নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মোচার ঘন্টের রেসিপি। নিরামিষ দিনে যদি এই রকম একটি রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। অনেকেরই অভিযোগ মোচা কাটলে নাকি হাত কালো হয়ে যায় কিংবা মোচা কাটা খুবই ঝামেলা। এই ঝামেলার জন্য কিন্তু অনেকেই মোচা অতটা খেতে চায় না। তবে আজকে আমি খুব সহজভাবে মোচা কেটে এবং হাতও কালো হবে না সেটাই দেখাবো। তো চলুন, আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি একটা মোচা নিয়ে নিয়েছি। এরপরে আমি মোচাগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। মোচার ভেতরে কিন্তু এইরকম একটা শক্ত শিরার মতো থাকে আর একটা পাপড়ির মতো থাকে, সেটা কিন্তু ফেলে দিতে হয়। এটা কিন্তু খাওয়া যায় না, আর এই শিরাটা কিন্তু কখনোই সেদ্ধ হয় না। আর মোচার এই শিরাগুলো যদি সমেত আপনারা রান্না করেন তাহলে কিন্তু অনেকেরই পেটের সমস্যা হতে পারে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে মোচারটার এরকম শিরা আর যে পাপড়িটা আছে এরমভাবে কিন্তু আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি সমস্ত মোচা থেকে কিন্তু এরকম পাপড়িটা আর শক্ত যে শিরাটা সেটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। আর মোচাটাকে কিন্তু আপনারা অনেকেই কুচি কুচি করে কাটেন, আর এই কুচি কুচি করে কাটার সময় কিন্তু অনেকেরই হাতের নখ কালো হয়ে যায়, হাতের আঙুলগুলো কালো হয়ে যায়। তো ওই রকমভাবে আর কাটতে হবে না। আর যে মোচার মাথাটা আছে আমি কিন্তু এরমভাবে একটুখানি কেটে নিয়েছি। তারপরে মোচাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে আমি আগে থেকেই গ্যাসে জল গরম করে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে, সেই গরম জলের মধ্যে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি সমস্ত মোচাটাকে কিন্তু দিয়ে দিলাম। এবার ভালো করে সেদ্ধ করে নেব। আর লবণ আর হলুদটা দিলে কিন্তু মোচাটা একেবারেই কালো হয়ে যাবে না। আর লবণ আর হলুদ ছাড়া কিন্তু মোচাটা সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো কিন্তু আমি মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপরে কিন্তু আমি মোচাটাকে একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এরপর আবারও আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ওদিকে মোচাটা ঠান্ডা হোক, এদিকে আমি স্টেপগুলো শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও করতে পারেন। তারপরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ফোড়ন। এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপরে ফোড়নটার একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিতে হবে ডুমু ডুমু করে কেটে রাখা আলু। এরপর আলুগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব।
ওদিকে আলুটা ভাজতে দিয়েছি, এদিকে কিন্তু মোচাগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। আমি আগে জল ঝরিয়ে নিয়েছিলাম ঝুড়ির মধ্যে, তারপরে একটা থালার মধ্যে নিয়ে কিন্তু এইরকমভাবে চটকে নিচ্ছি। এইরকমভাবে চটকে নিলে কিন্তু মোচা কাটার ঝামেলা আর থাকবে না। মোচা কাটতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আপনারা সবাই জানেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার হাত কিন্তু একেবারেই কালো হয়নি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেডি মোচাটা এরমভাবে চটকে নিয়েছি। এদিকে কিন্তু আমার আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। এইখানে নারকেল কোড়ার ব্যবহার করেছি। আপনারা অনেকেই কিন্তু মোচার ঘন্টতে এইরকম নারকেল ডুমু ডুমু করে দেন, তবে এইরকমভাবে দিলে কিন্তু এর স্বাদটা অন্যরকম হয়। তো দেখুন নারকেল কোড়াটা দিয়ে কিন্তু একটু ভেজে নিয়েছি আলুর সাথে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজানো ছোলা। ছোলাটা কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেই ভেজানো ছোলাটাই দিয়ে দিলাম। ছোলাটা দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন ছোলাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একে একে সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। আপনারা যদি একটু ঝাল খান তাহলে এখানে চেরা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। যেহেতু মোচা কিন্তু খুব বেশি ঝাল খায় না, তাই এখানে আমি গোটা কাঁচা লঙ্কার ব্যবহারই করলাম। এরপর মশলাটাকে কিন্তু আমি ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে সেদ্ধ করে চটকে রাখা মোচাগুলো। মোচাগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এই মশলা আর আলুর সাথে নাড়াচাড়া করে নেব, যাতে মোচাটার মধ্যে খুব ভালো করে মশলাটা ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, আমি মোচাটা দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা সকলেই জানেন কিন্তু মোচা শরীরের পক্ষে খুবই উপকারী। মোচার মধ্যে ভরপুর পরিমাণে আয়রন আছে, তাই সকলেই মোচা খান, খুবই ভালো এবং খুবই উপকারী একটি রেসিপি। তারপরে আমি মোচাটাকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে একটুখানি সেদ্ধ হতে দিয়েছি, মানে আলু আর মোচাটা ভালো করে ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। এখানে এক চামচ মতো চিনি আমি ব্যবহার করেছি, আর চিনিটা কিন্তু এখানে দিতেই হবে, যেহেতু মোচাটা একটু খাড়খাড় লাগে, তাই চিনিটা দিলে কিন্তু নুন, ঝাল এবং মিষ্টিটা ব্যালেন্সে থাকবে। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিনি, গরম মশলা এবং ঘি সমস্ত মোচার মধ্যে কিন্তু মিলেমিশে যায়। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই মোচার ঘন্টের রেসিপি। এরপর আমি কিন্তু সার্ভ করে দিচ্ছি।
এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন যে কোনো নিরামিষের দিনে এই মোচার ঘন্টের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো বন্ধুরা, এই রেসিপিটা আমার পদ্ধতিতে করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর অনেকেরই হাত কালো হয়ে যায়, অনেকেরই কাটাকাটির খুবই সমস্যা থাকে, তাই হাতও কালো হবে না আর কাটাকাটির কোনো সমস্যা থাকবে না এইভাবে রেসিপিটি তৈরি করলে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।